নগদ হাত দিয়ে ওটিপি বসানো অ্যাপ নিউ ভার্সন আপনাদের দেখানো হবে এখন। প্রথমে নাম্বারটা দিয়ে নেব, লগ ইন করব, পিন সেট করব। দেখুন হাত দিয়ে করা যাচ্ছে। ওটিপি আইসে আমি ক্যান্সেল করে দিলাম। আপনাদের ওপর থেকে দেখাই দিই, সময়টাও আপনারা দেখতে পাবেন হাত দিয়ে বসানো যাচ্ছে কিনা। দেখুন নয় মার্চ দুটায় তিরিশ। আমি আমার প্রিন্টার দেখে ভালোভাবে দিয়ে দিলাম, যাচাইকরণে হাত দিলাম, হ্যালো জি দেখেছেন আমার আইডি লগ ইন হয়ে গেছে। হাত দিয়ে ওটিপি বসে আমি লগ ইন করলাম। এই আপডেট ভার্সন নিলে আপনারাও লগ ইন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারিখও আপনাদের দেখাই দিয়েছি, তারিখ ঠিক আছে কিনা। পুরাতন ভিডিও না, এটা আজকের ভিডিও। যাদের এই অ্যাপটা লাগবে তারা আপনারা আমাদের টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।